একটা গ্রামে একজন বুদ্ধিমান আর ইজ্জতদার মানুষ আসিল। তিনি গ্রামের মেয়র আছিলেন, সবাই তারে খুব সম্মান করত। কিন্তু তার একমাত্র পোলা আসিল খুবই অলস। সারাদিন ঘুমাইত, না হয় বন্ধুবান্ধব লগে আড্ডা দিত। বছর গড়াইয়া গেল, পোলা আগায় নাই, কিন্তু বাপ বুড়া হইয়া পড়ল। তখন তারে পোলার ভবিষ্যতের চিন্তা ধরল। একদিন বাপ পোলারে ডাক দিয়া কইল, বাবা, তুমি আর ছোট নও, সময় আইছে দায়িত্ব নেওয়ার। আমি চাই তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্য খুঁজে বের করো। এই কইয়া তিনি পোলার হাতে একটা ব্যাগ ধরাইয়া দিল। ব্যাগের ভেতরে আসিল কিছু জামাকাপড়, কাঁচা খাবার, কয়েকটা ডাল সবজি, কিছু টাকা আর একটা মানচিত্র। বাপ কইল, এই মানচিত্রে আমি একটা গুপ্তধনের জায়গা আঁকছি, তুমি ওখানে যাইয়া খুঁজা বের করবা। পোলা উৎসাহে রাজি হইয়া গেল। পরদিনই যাত্রা শুরু করল। সে নদী পার হইল, বন জঙ্গল পাহাড় পর্বত অতিক্রম করল। এক সপ্তাহ মাসে পরিণত হইল, মাস বছর হইয়া গেল। পথে অনেক মানুষের লগে দেখা হইল, কেউ খাউন দিল, কেউ আশ্রয় দিল, আবার ডাকাতও হামলা করল। এইভাবেই সে মানুষের ভালো মন্দ দুই দিকই দেখল। ঋতু পরিবর্তন হইতে লাগল। আবহাওয়া খারাপ হইলে থাইমা যাইত, ভালো হইলে আবার রওনা দিত। এক বছর কষ্ট করার পর অবশেষে মানচিত্রে দেখানো গন্তব্যে পৌঁছাইল। ওখানে একটা গাছের নিচে গুপ্তধন থাকার কথা ছিল। সে মাটি খুলল, দুদিন খুলল, কিছুই পাইল না। তৃতীয় দিনে হাল ছাইড়া দিয়া রাগে অভিমানে কইল, আর না, আমি বাড়ি ফিরমু। কিন্তু বাড়ি ফেরার পথটা তার কাছে অন্যরকম লাগল। সে বসন্তের ফুল ফোটা দেখল, বর্ষার পাখির নাচ দেখল, সূর্যাস্তের রূপে মুগ্ধ হইল। খাবার ফুরায় গেলে সে নিজেই খাবারের ব্যবস্থা করল। সে সেলাই শিখল, আশ্রয় বানাইতে পারল, সময় বুঝতে শিখল, এমনকি বন্য পশু থেকে নিজেকে বাঁচাইবার উপায়ও জানল। ফেরার পথে আগের দেখা মানুষদের আবার পাইল। এবার সে তাদের সাহায্য করল। তখনই তারে মনে হইল, মানুষের ভালোবাসা আর সহানুভূতি আসল উপহার। দুই বছর পর সে বাড়ি ফিরল। বাবার ঘরে ঢুকেই কইল, বাবা, আমি আসছি। বাবা দৌড়াই গিয়া পোলার জড়াইয়া ধরল, জিগাইল, কেমন আছিল তোর যাত্রা, গুপ্তধন পাইছস? পোলা কইল, বাবা, যাত্রাটা অসাধারণ আসিল, কিন্তু ক্ষমা কইর, আমি গুপ্তধন পাই নাই, হয়তো অন্য কেউ আগে নিয়ে গেছে। বাপ হাসি মুখে কইল, আসলে সেখানে কোনো গুপ্তধন আসিল না। পোলা অবাক হইয়া জিগাইল, তাহলে কেন পাঠাইলা? বাবা কইল, প্রথমে তুমি বলো, কেমন আসিল যাত্রাটা? পোলা কইল, শুরুতে আমি শুধু চিন্তিত আছিলাম যদি কেউ আগে গুপ্তধন পাইয়া যায়, কিন্তু ফেরার পথেই আমি উপভোগ করছি, বন্ধু পাইছি, বাঁচার নতুন নতুন কায়দা শিখছি, এত কিছু শিখছি যে গুপ্তধন না পাইবার কষ্ট ভুলেই গেছি। তখন বাপ হাসি দিয়া বলল, এইটুকুই আমি চাইলাম। জীবনের আসল গুপ্তধন হইল অভিজ্ঞতা, শিক্ষা আর সম্পর্ক। আমরা যতই লক্ষ্যে ব্যস্ত থাকি, যদি যাত্রার সৌন্দর্য উপভোগ না করি, তবে জীবনের আসল গুপ্তধন মিস করে ফেলমু। জীবন আসলে একটা যাত্রা। প্রতিটা দিনে শেখার, ভালোবাসার আর সাহায্য করার সুযোগ থাকে। তোর যাত্রা কষ্টের আসিল, কিন্তু এই কষ্টই তোরে শক্তিশালী আর দক্ষ বানাইছে। তাই জীবনের প্রতিটা দিন উপভোগ করো, প্রতিটা মুহূর্ত ভালোবাসো আর মানুষের লগে সুন্দর আচরণ করো। এইটাই আসল গুপ্তধন।